এই দাঁত বাউরিস নে, তুই কি ভাবতাছিস আমি ফান করতেছি? কান চাওয়ার মধ্যে একটা থাপ্পড় মারো। এই দিকা এই দে ঢুক। তুই দোকানের মালিক তুই না? তুই কি মোবাইল ঠিক করে দিছিস?
জি জি।
এটা আমার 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 কাজ করে না, কারণটা কি?
কি কাজ করে না? কই ফালাইছিলেন আপনি এটা?
আমি ফালাইছি না, তুই কিছুক্ষণ আগে ঠিক করে নিছি।
কি কাজ করে না?
দেখ কই কাজ করতেছে এই জুসকে আমার সেট ঠিক করে দিছে, আমার সেট বেটা কাজ করে না।
এই যে কি শখ, এই যে কাজ করতেছে, এই যে কই, এই
হ্যাঁ, আমার সেটও লক মেরে দিছে।
আত্মার আত্মা ভালোবাসা মানুষ তাকে তাই সেক্ষেত্রে সে কিছু টাকা ইনভেস্ট করতে পারে। যেমন প্রায় বাজার আইসে আমি বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করছি, এরকম সে পারবে।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ আপনি এটা দয়া করে
তো অবশ্যই পোস্ট করব। এই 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 সাইড দে সাইড দে সাইড দে সাইড দে।
জায়গা দাও, জায়গা দাও, ইউটিউবার আইছে।
কারে কামটা কি করছে মে আমার সাথে মে? এই সোহেল কো, এই দিকা বিদ্যা বিদ্যা চালু আ চালু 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 আ চালু বিদ্যা একজন দোকানদারি একজন ফাড়াই অ্যালবাম একজন। এই ধর মোবাইল নিতাম না, ধর। এই সোহেল, এই দাঁত বাউরিস নে, তুই কি ভাবতাছিস আমি ফান করতেছি? কান চাওয়ার মধ্যে একটা থাপ্পড় মারো। এই দিকা এই দে ঢুক। তুই দোকানের মালিক তুই না? তুই কি মোবাইল ঠিক করে দিছিস?
জি জি।
এটা আমার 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 কাজ করে না, কারণটা কি?
কি কাজ করে না? কই ফালাইছিলেন আপনি এটা?
আমি ফালাইছি না, তুই কিছুক্ষণ আগে ঠিক করে নিছি।
কি কাজ করে না?
দেখ কই কাজ করতেছে, এই যে উল্টা পাল্টা কাজ করতেছে।
এই যে কি শখ, এই যে কাজ করতেছে, এই যে কই, এই যে এই যে এই যে, এই যে কই উল্টা পাল্টা উল্টা।
তারপরে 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 আমি তুই লক কুল লক কুল আমি বুঝাইতাছি।
হ্যাঁ
না না তুই লক দিছস, আমার সেট আমার সেট তুই লক দিছস কে?
এই লকটা খোল।
মিষ্টি খাওয়া
বুঝলাম না, এটা কোন ধরনের ব্যবসা?
তোরে মিষ্টি খাওয়া নিব, তুই শুভ টাকার কথা এটা মানে।
মিষ্টি মানে খারো, এটা কোন ধরনের ব্যবসা কে এটা কই হলো?
ইউটিউবার আইছে।
হ্যাঁ হ্যাঁ তোরা ফান করতেছস কে? আমার সেট ঠিক করে দিছে, আমার সেট বেটা কাজ করে না। হ্যাঁ, আমার সেটও লক মেরে দিছে। এটা কোন ধরনের ব্যবসা কে এটা ক?
আমার মোবাইল ঠিক করে হয়েছে, পরে আমি দুইশো টাকা বোনাস আছে, মানে করতে আসি মেজান।
হ্যাঁ ভাই মে কি কম মে? এই আমার সেট দে বেটা।
মানে মোবাইল বলে না।
তোর দোকানের লোকেশনটা ক, আমার বন্ধু বান্ধব আইবো।
ভান্ডারি বাজার।
ভান্ডারি বাজার, শুধু ভান্ডারি বাজার চিনবো, আর কোনো লোকেশন নাই আগে পিছে?
জি জি জি। না না, আর কোনো লোকেশন নেই।
ইয়াও কি এটা? ইয়া হ্যাঁ ময়মনসিংহ।
ঈশ্বরগঞ্জ থানা, ময়মনসিংহ।
তুই কই দিস বান্ডি বাজারের কথা?
আমি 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 লোকেশনটা আমি লোকেশনটা বলতেছি, তুই কত লোকেশনটা ক।
শোন, তোর ফ্রেন্ড ভাই বাজার আইবো না, তুই তো তোর ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবি নাকি?
হুম
অবশ্যই তোর ফ্রেন্ড সার্কেল তোর তোর আন্ডারে আইবো, তাই না? তুই ডাইরেক্ট বান্ডি বাজার নিয়ে আসবি। আর এ টু জেড সব কাজ শিখা আছে।
গাইস,
আমরা নাম লইয়া হ্যাঁ এটাতে সাইড করি যা।
কম্পিউটার স্টার্ট করতে, কম্পিউটার স্টার্ট মিষ্টি
কে দে
এ তুই ব দুই সেকেন্ড কথা কই, বয় না, পরে কাজ কর।
কি?
এই সাইড হয়, তোরা ডিস্টার্ব করতেছিস কে?
হ্যাঁ গাইস।
আরে বেটা যা বেটা, বাইরে বেটা।
আরে বাইরে ক্যারাম ক্যারাম আইতেছি আইতেছি। ইনি হচ্ছে আমাদের সোহেল, ঠিক আছে? এই অত্র বাটিচরের ভিত্তে ওয়ান পিস সোহেল, হ্যাঁ একমাত্র আছে প্রফেশনাল ট্রেনিং দেওয়া, সার্টিফিকেট শুদ্ধ আছে। যাদের মোবাইলের যে কোনো সমস্যা যদি থাকে, জেলা হচ্ছে ময়মনসিংহ, থানা ঈশ্বরগঞ্জ, ইউনিয়ন রাজীবপুর। হ্যাঁ, এই রাজীবপুর ইউনিয়নে এসে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে ফোন দেবেন, ঠিক আছে? মানে আপনারা আসবেন, আসার পরে দেখবেন তার কাজ কেমন, কাজ যদি সার্ভিস যদি ভালো হয় তাহলে অবশ্যই রেজাল্টটা জানাবেন। হয় যে যন্ত্রগুলো, এই যে
আধুনিক ডিজাইন দ্বারা পরিচালিত।
প্রফেশনালভাবে একজন হ্যাঁ ভালোভাবে কাজ করতে পারে। আপনারা আসেন, আমি কিছু বলবো না, কাজ কাজের পলিসি বুঝে তারপরে আপনারা যাচাই বাছাই করবেন, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর টাটা দে, এক সেকেন্ড। হ্যাঁ ক, তুই কি? এই wait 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 wait, এই নইছে এক পলিসি, এই নইছে আরেক পলিসি। হেই ন তো তার ব্যবসার মানে ব্যবসা কি ব্যবসা করতেছে এটা আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি। এখন তুমি এখানে কি নিয়ে বসেছ ওইটা বলো।
আমি মূলত হইছে বিকাশ, ফেক্সি যাবতীয় যা আছে, আমার একটা সমিতি আছে, সমাজ কল্যাণ ক্ষুদ্র ঋণ পরিচালনায় সবকিছুই আমি।
এই যে এই যে সমিতি, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ঋণ নিতে ইচ্ছুক অবশ্যই দোকান লাগবে, ব্যবসায়ী ছাড়া আমি ঋণ দিই না, আর কোনো কিছু না, ব্যবসায়ীরাই আমি ঋণ দিই।
ইচ্ছুক।
আর আমার অত্র এলাকার ভিতরে আমি ঋণ দিই, এর বাহিরে যাই না।
আজ এখন একটা প্রশ্ন, যারা প্রবাসে যাচ্ছে তাদের কি কি তুমি ঋণ দিবা?
না না না, প্রবাসীরা শুধুমাত্রই ব্যবসায়ী।
ঋণ দিয়ে হেল্প করবা? শুধুমাত্র ব্যবসায়ী, মানে প্রবাসীদের জন্য এটা প্রযোজ্য না, ঠিক আছে?
জি জি, যারা
প্রবাসীরা যদি আবদার জানায় মানে পরিচিত ভাই বাজারের ভিতরে, তাহলে কি তুমি এটা মঞ্জুর করবা?
এটা সময়ের সাথে বলা যাবে, এছাড়া কিছু বলা
আরে আমার কথা বল,
হ্যাঁ তাইলে গাইস,
যাবে না।
সব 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 প্রবাসীরা যে সাহায্য করবে সেটা এরকম না। আত্মার আত্মা ভালোবাসা মানুষ তাকে তাই সেক্ষেত্রে সে কিছু টাকা ইনভেস্ট করতে পারে। যেমন প্রায় বাজার আইসে আমি বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করবো, এরকম সে পারবে।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ, আপনি এটা দয়া করে পুশ করে দিবেন।
তো অবশ্যই পোস্ট করব। সো লোকেশনটা আপনাদেরকে ইতিমধ্যে বলে দিয়েছি, আবার আমি বলছি, জেলা ময়মনসিংহ, থানা ঈশ্বরগঞ্জ, ইউনিয়ন রাজীবপুর, ঠিক আছে? আর আমি একটা আর আমি একটা ইয়াও দিয়ে দিব, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, যদি আপনারা আসতে ইচ্ছুক থাকেন অবশ্যই ফোন দিতে পারেন, ঠিক আছে? সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।